সুস্থ তদন্ত করে যে আসলে এখানে এটা তো উন্নয়ন করা হয়েছে জনগণের জন্য, জনগণ যদি না মানে জনগণ 30 কিলোমিটার দূরে কেন যাবে? এই শান্তিপূর্ণ আন্দোলন চলতে থাকবে যতদিন পর্যন্ত এই সিদ্ধান্ত যতদিন পর্যন্ত আগের অবস্থানে বহাল না রাখবে ততদিন পর্যন্ত আমাদের এই আলগী এবং হামিরদী ইউনিয়নের জনগণ সবসময় রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন জন্য তাদের মাটি ফিরিয়ে পাওয়ার জন্য আপ্যায়ন চেষ্টা করে যাবে। ইতিমধ্যে আমরা দেখেছি কিছু অসাধু কর্মকর্তারা এখানে বিভিন্নভাবে আমাদের সাধারণ জনগণের উপর হামলা করতেছে। এগুলোকে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এই জনগণের পক্ষ থেকে, যেহেতু এটা কোনো নির্বাচনী সরকার না, এই সরকারের পক্ষ হবে যে জনগণ যেদিকে চায় সেদিকেই তো তার কাজ করে যেতে হবে। এই স্বার্থ শুধু একটা দক্ষিণবঙ্গের স্বার্থ নয়, এই স্বার্থ গোটা বাংলাদেশের স্বার্থ। মানুষ যেহেতু যেটা চাচ্ছে, জনগণ যেটা চাচ্ছে, সেটাকে কেন তারা অন্যদিকে কনভার্ট করবে? এইটা আমরা কখনোই চাই না। আমরা চাই, আমি যেভাবে মানুষের সাথে কথা বলে দেখেছি, আসলে এটা একটা মানুষের একটা দুর্ভোগ সৃষ্টি করার জন্য একটা মহল যেভাবে সাধারণ মানুষকে বিভিন্ন একটা হিংসত্ব পরিবেশে নিয়ে যাচ্ছে, এটার থেকে আমরা বিরত থাকব। খুব দ্রুত আমি চাই জেলা প্রশাসক থেকে শুরু করে টিএনও মহোদয়, পুলিশ সুপার থেকে শুরু করে আপনারা ঊর্ধ্বতম কর্মকর্তারা আমাদের এই সাধারণ মানুষের সাথে বসে একটা সুস্থ তদন্ত করে আমাদেরকে রেজাল্টটা দিন, যেন আমাদের উন্নয়ন করার জন্য আপনারা এই কাজটা করছেন। যদি আমাদের এই উন্নয়ন ব্যাঘাত ঘটে তাহলে আপনারা কেন এটা করবেন? এটা তো জনগণ কখনোই মেনে নিবে না। তাই আমি চাই বাংলাদেশ যারা এখন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্বে আছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা এখানে আসেন, বসেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন। আসলে আমাদের দাবিটা কি? আমাদের মাটি যেখানে মানুষ এখানে উপজেলার মধ্যে ভাঙ্গাতে এসে যে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেখানে আশেপাশের লোকজন 1 কিলোমিটার হবে না আশেপাশে, সেখানে আপনি 30 কিলোমিটার তাদেরকে কনভার্ট করতেছেন, এটা কোন ধরনের আইন? জনগণ যদি সেখানে আস্থা না রাখে তাহলে আপনারা কি দায়িত্ব পালন করবেন বা কি এটাকে কেটে নিয়ে আপনারা কি বুঝাতে চাচ্ছেন? এটা আমরা আপনাদের আবারও বলবো, এখানে আওয়ামী লীগ বা বিএনপি অন্য কোনো সংগঠনের কোনো সিস্টেম না, এখানে সাধারণ জনগণের দাবি। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকব এবং আমাদের এই দাবি কার্যকর না হওয়া পর্যন্ত আমরা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমরা এই প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ। সবাই।
আমাদেরকে গতকালকে 3টার সময় ডিসি মহন্ত বললো, ঠিক আছে, যে আপনারা 4টার মধ্যে মাঠ ছেড়ে দিন।